আমরা এখন একটা ভিক্ষার পলিসি শুরু করব, বুঝছো? একজন যদি আঙ্গুরে দুই টাকা করে দেয়, দুই টাকার নিচে তার কেউ টাকা দেয় না। এখন কেউ দুই টাকা দেয়, কেউ পাঁচ টাকা দেয়, কেউ দশ টাকা দেয়, ঠিক আছে? মনে করো যদি দেয়, আবার কেউ দেয় না, কয় মাফ করেন, মনে করো দিল, এরকম ভাবে দিলেই টাকা উঠবো আঙ্গুর চল্লিশ কোটি। কয় কোটি? চল্লিশ কোটি। এই চল্লিশ কোটি টাকা, শুনো পরে খাও বন্ধু, তোমরা শোনো, তোমরা আমার বন্ধু মহল, তোমরা নিয়ে আমি একা কোনো উদ্যোগ নেই না, তোমরা আসো, আমি তোমরা নিয়ে আমি কথাটা বলি। আমি একটা নতুন বিজনেস পলিসি শুরু করতেছি, ঠিক আছে? যা বলতে পারো একটা নতুন আইডিয়া। এটা হইছে, তোমরা শুনো, মনোযোগ দিয়ে শুনো, ঠিক আছে? কথা মাঝখানে কথা বলবা না, কোনো কিছু বলবা না, আমি বলি তোমরা শুনো, বুঝবা। তুমি বুঝের মানুষ লোক, তুমি বুঝবা।
এই বেটা, আমি কি কথা কইতে পারি?
তুমি কথা না কইতে পারো, তুমি এরকম শুনো, তুমি শুনতে তো পারবা, শুনো। সেটা হইছে, মনে করো নতুন বিজনেস, বিজনেস হচ্ছে এরকম, আমি একটা ভাবলাম, চিন্তা করলাম, বাংলাদেশে মিনিমাম বিশ কোটি লোক আছে, আছে তো? মনে করো বিশ কোটি লোক আছে, আমি, তুমি, ও, ও, ও মিলা মনে করো আমরা চারজন, আরো আমরা ষোলো জন লোক নিলাম। আমরা ইনভেস্ট করবো এক একজনে, এই যে তুমি টাকার কথা হই না দৌড়ায় বসছো, ঠিক আছে? আমরা একজনে ইনভেস্ট করুম এক লাখ করে, তাহলে বিশ জনে বিশ লাখ টাকা, ঠিক আছে? এখন এই বিশ লাখ টাকা নিয়া তাহলে এবার মূল কাহিনী কই। হ্যাঁ, মনে করো পৃথিবীতে লোক, বাংলাদেশের লোক আছে বিশ কোটি, আমরা এখন একটা ভিক্ষার পলিসি শুরু করব, বুঝছো? একজন যদি আঙ্গুরে দুই টাকা করে দেয়, দুই টাকার নিচে তার কেউ টাকা দেয় না। এখন কেউ দুই টাকা দেয়, কেউ পাঁচ টাকা দেয়, কেউ দশ টাকা দেয়, ঠিক আছে? মনে করো যদি দেয়, আবার কেউ দেয় না, কয় মাফ করেন, মনে করো দিল, এরকম ভাবে দিলেই টাকা উঠবো আঙ্গুর চল্লিশ কোটি। কয় কোটি? চল্লিশ কোটি। এই চল্লিশ কোটি টাকা, শুনো পরে খাও, চল্লিশ কোটি টাকা আমরা মনে করো এই যে বাদ বাকি যারা আছে অগরে দিয়া দিলাম এলোকা ষোলো কোটি টাকা, ঠিক আছে? আর বাদ বাকি কত থাকে? কই যাও তুমি? এই যে টাকার কথা শুনছো, তুমি দৌড়ে যাও অন্যদিকে, ইনভেস্ট করা লাগবে যখন, অন তুমি যাও গা, শুনবা তো, তোমরা শুনো, তোমরা বুঝো, ওরা বাদ, তুমি আর আমি কই। মনে করো তুমি আর আমি যদি ইনভেস্ট করি, যদি লোকে দুইজনে ইনভেস্ট করলাম দুই লাখ, ঠিক আছে? টাকা উঠবো চল্লিশ কোটি, বুঝছো? একজনে দুই টাকা করে দিল চল্লিশ কোটি টাকা। এই চল্লিশ কোটি টাকা আমরা মনে করো দুই লাখ টাকা দিয়ে আমরা ইনভেস্ট করছি, ওই দুই লাখ টাকা আমরা এক এক জেলায় যাবো, মনে করো দুই তিন দিন করে থাকলাম, দুই তিন দিন থাইকা ওখানে খাওয়া দাওয়া করলাম, রুম টুম ভাড়া নিলাম, পরে এই টাকাগুলো নিয়ে আসলাম। যদি আঙ্গুলকে ওরা যায় বা ওই যার যে লোকগুলো নিছি ওরা যদি যায়, ওরা গেলে ওরা ইনভেস্ট করবো, করার পরে মনে করো বুদ্ধি আমার আর তোমাগো, কারণ তোমরা আমরা তিন চার জনে নিবো বেশি বেশি, আমরা নিবো এক একজনে নিবো লোকা কয় কোটি, আমি নিম পাঁচ কোটি, তুমি নিবা পাঁচ কোটি, দশ কোটি, তোমরা দুজন নিবা তিন কোটি তিন কোটি, তোমরা মাঝখানে যাও গা। তোমরা লোক এই যে টাকার কথা শুনলে তোমরা দৌড় দাও, তোমরা দিম তিন কোটি তিন কোটি, তুমি নিবা চার কোটি, তিন তিন ছয়, ছয় আর দশ ষোলো, ষোলো আর চার বিশ কোটি। আর বিশ কোটি টাকা থাকবো, ওই যে ষোলো জন আছে, ও ষোলো জনের দিন। আর বুদ্ধিটা শেষ পর্যন্ত তুমি আমার লগে ছিলা, মনে করো তুমি আর আমি, আর চার কোটি টাকা থাকবো, দুই কোটি দুই কোটি টাকা ভাগ করে নিব। কি তাহলে রাজি আছো? কথা কও, কথা কও। আমি এরকম বুদ্ধি বানাইছি, তোমরা অনেক যে আমার রাইখা মাছ পথে রাইখা যাও গা। এর লিগায় কইছে ছাগলের লগে কেউ পাগল হইও না। হ্যাঁ, আমি এত সুন্দর একটা বুদ্ধি দিলাম, এত সুন্দর একটা বুদ্ধি, এই বুদ্ধি না হইন তোমরা গেলা গা। ইনভেস্ট করা লাগবো, তুমি ইনভেস্ট আমি করবো, আহো তোমরা আমার ওই এক এক লাখ করে তুমি ইনভেস্ট করুম, তোমরা আমার এক লাখের বদলে আরেক লাখ করে বাড়াই দিও, আহো তোমরা আমি করুম। আইবা যাবা? তাহলে আমি একাই যাবো, একাই কিন্তু সব টাকা আমার, আমি অল্প দিনে কুড়ি কুড়ি হিসেবে কিন্তু আমার পিছনে আইলে কিন্তু আমি আর তোমার দেব না। যাইবা গেলে আহো, আহো, তুমি আইলে তোমার লগেই, তুমি আইলে আমি আর তুমি, বিজনেস আমার আর তোমার, ওরা বাদ, সব বাদ, কে আইছে গেছে বাদ, সব পলিসি বাদ, কি বুঝছো? তাহলে কথা কিন্তু এটাই ডান।